আজকে আমি তোমাদেরকে যে দৃশ্য দেখাবো, এই দৃশ্যটা হয়তো তোমরা ইউটিউবে এর আগে কোনো ভিডিওতে দেখোনি, মানে এই দৃশ্যটা দেখানো বারণ, তবুও আমি তোমাদের জন্য রিস্ক নিয়ে, খুব রিস্ক নিয়ে আর কি ভিডিওটা করছি। ঘড়ির কাঁটায় এখন বাজে রাত 1টা। আমি এখন আছি শ্মশানের পাশে। তো ব্যাপারটা হচ্ছে আজকে হচ্ছে নীল পুজো, মানে আজকে হচ্ছে নীল ষষ্ঠী। তো নীল পুজোর দিন পুজো আজকে শেষ মোটামুটি, এখন আসবে ভোগ দিতে। আর সমস্ত সন্ন্যাসীরা আজকে শ্মশানে আসবে, শ্মশানে এসে আর কি তাণ্ডব নৃত্য করবে। তো নীল পুজোর দিন শ্মশানে রাত্রেবেলা, রাত 1টা বাজে এখন, তো রাতের বেলা শ্মশানে কি হয় সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো শ্মশানের দিকে যাওয়া যাক। আমি এখন দাঁড়িয়ে আছি এই মোড়টায়, আর এই মোড়টা থেকে একটুখানি গেলে হচ্ছে শ্মশান। তো চলো আগে শ্মশানের দিকে যাওয়া যাক। হাঁটতে হাঁটতে আমি প্রায় চলে এসেছি শ্মশানের সামনে, আর এই হচ্ছে শ্মশান। এই রাতের বেলা রাস্তাটা দেখো কতটা নিস্তব্ধ। আর এই দিকটা হচ্ছে শ্মশান, আর এটা হচ্ছে শ্মশানের গেট। কি ভৌতিক পরিবেশ দেখো, গোটা কয়েক মানুষ দাঁড়িয়ে আছে এই রাত 1টার সময়। এ হচ্ছে আমাদের আড়ংঘাটা শ্মশানের গেট, আড়ংঘাটা মহাশ্মশানের গেট। এই যে লেখা রয়েছে মহাশ্মশান। আর দেখো রাতের বেলা কি নিস্তব্ধ এই গেটটা। এ হচ্ছে সেই জায়গা যেখানে আর কি সমস্ত মৃতদেহকে দাহ করা হয়। আর দেখো রাতের বেলা শ্মশানটা কি নিস্তব্ধ। আর এটা হচ্ছে আরেকটা চুল্লি, এখানেও আর কি মৃতদেহ দাহ করা হয়। আর রাতের বেলা দেখো কি ফাঁকা, কি মানে দেখতে কি একটা গা ছমছমে ব্যাপার জায়গাটায়। আর সমস্ত মৃতদেহ পোড়ানোর পর যে ছাইটা ছিল সেটা হচ্ছে ওই অন্ধকারে ওখানে ফেলা রয়েছে। সামনে একটা দল আসছে, তারাও এখানে ভোগ দেবে এবং এখান থেকে মরার খুলি টুলি যা হোক এইসব তুলবে।
আজকে আমি তোমাদেরকে যে দৃশ্য দেখাবো, এই দৃশ্যটা হয়তো তোমরা ইউটিউবে এর আগে কোনো ভিডিওতে দেখোনি, মানে এই দৃশ্যটা দেখানো বারণ, তবুও আমি তোমাদের জন্য রিস্ক নিয়ে, খুব রিস্ক নিয়ে আর কি ভিডিওটা করছি। তো যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এখন মোটামুটি ওই রাত 1:30 মতো বাজে, মোটামুটি 2টো থেকে 2:30 যখনই বাজবে, মানে মোটামুটি 2টো 2:30 এই সময়টা আর কি সমস্ত সন্ন্যাসীরা সব আসে। এখন আর কি সব জায়গায় আর কি চালান চলছে, তো চালানটা তোমাদের আজকে আর দেখাতে পারলাম না। তো একটা দল মনে আসছে এখনো। তো ওখানে এখন ভোগ দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ওখানে। নিয়ে গেল দৌলাবাড়ি, মুরগি টুরগি কত কিছু নিয়ে গেল এরা। বলি দেবে ওটা। সামনে গেল হচ্ছে দৌলাবাড়ি, মুরগি নিয়ে গেল, ওটা ওখানে বলি দেওয়া হবে।
আরে করতে পারি।
চল ওপরে যাও, এটা দাঁড়িয়ে থেকো না।
উল্টো
এখন প্রায় ভোর 3টে বাজে, আর আমি এখন আছি আড়ংঘাটা শ্মশানে। কিন্তু ভোর 3টে বাজে শ্মশানে যা পরিস্থিতি সেটা দেখে তোমরা বুঝতেই পারবে না যে এখন ভোর 3টে বাজে। মনে হচ্ছে যে সকাল হয়ে গেছে। দেখো কত লোক, চারিদিকে দেখো কত লোক। এ হচ্ছে সন্ন্যাসী চালানের দৃশ্য। ঘড়ি কাঁটায় এখন বাজে রাত 2টো। মাঝে মাঝে সন্ন্যাসীর সাথে পুলিশের তুমুল ঝামেলা বেঁধে যায় এই আর কি মরা তোলা নিয়ে। মানে পুলিশ আটকাচ্ছে, কিন্তু সন্ন্যাসীরা আর কি কিছুতে মানে থামতে চাইছে না। এই নিয়ে আর কি প্রায় আর কি ঝামেলা বেঁধে যাচ্ছে পুলিশের সাথে সন্ন্যাসীদের।